কেরা এ ছাগল 3 দিন 4 দিন ধরে দাবিয়া দিছি, এখন পর্যন্ত ছাগলই না আছে। এ ছাগল কার রে? এ ছাগল আজকে ঘরে দেব, মেলা দিন ধরে এই ছাগলের তামসাই দেখছি, ছাগল আজকে ঘরে দেব। মেলা দিন ধরে এই ছাগলটা দাবিয়া দিতে দিতে জীবন একবারে শেষ, ধান খায় একবারে শেষ করে আলাইছে।
ও আমার ছাগল খোলে গেল রে।
আর ছাগল আজকে দি মুখ কার ছাগল এটা? ছাগল কার?
আমার ছাগল কি ক্ষতি হয়েছিল তো ছাগল খোলা নাকবো? আমার ছাগল কি খোলো?
এ কি হয়েছে?
ছাগল দান।
এ ছাগল 3-4 দিন 5 দিন ধরে ছাগল দাবিয়া দিছি, এ ছাগল খালি ধান খায় আমার, আজকে হবে না।
হ্যাঁ ছাগল ধান খাওয়ার নিয়ম আছে।
যা কর আপনি মেম্বারের কাছে যা কর, ইহিনে কোনো কথাই চলবে না।
না না নিয়ম আছে, না কথা চলবো।
হ্যাঁ দেন আপনি মেম্বারের কাছে যান।
আচ্ছা আমি মেম্বারের কাছে যাইতেছি।
আচ্ছা আপনি মেম্বারের কাছে যান, যা হবার মেম্বার।
আচ্ছা আপনি ছাগল নিয়ে যান গা।
মেলা দিন ছাগল যাবে।
আমারই ছাগল নিচা, আমি মেম্বারের কাছে হানি যেতেছি।
শালার মুরব্বী আছে, কি যে ভুল করছিলাম, জনগণ খালি আমাই চাই আমাই চাই, কিছু বুঝি না।
এ মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আপনার গাড়িতে যাইতেছি।
হ্যাঁ কি হয়েছে বাবা? কি হয়েছে?
আমার মেরাজুল আমার ছাগল ধরে নিছে, ছাগল দিব না।
ছাগল দিব না?
না।
আচ্ছা আপনি কি বিচারের জন্য আইছেন?
হ্যাঁ আমি আপনার কাছে আছি, আমাকে বিচার দেওয়া লাগবো। আমাকে মেলা বেজতি হচ্ছে, মেলা কথা কইছে, হ্যাঁ ছাগল দিব না।
আচ্ছা বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা আপনি দেখেন, দেখে আমাকে যেটা হয় আমাকে মীমাংসা করে দিয়েন।
তো অবশ্যই ঠিক আছে, যদি চা নাস্তার ব্যবস্থা করা যেত।
আচ্ছা আচ্ছা মাতবা সাহেব, ওটা আমি করি, আরও আপনি আমাকে ব্যবস্থাটা করে দিয়েন।
এখন কিছু দেওয়া যাবো,
এখন তো টাকা পয়সা নাই, কম ছিল।
কিছু আল্লাহ দেন।
আচ্ছা আপাতত আপনি এই এখানে
এই যে
ধরেন ধরেন।
আচ্ছা দেখ মানে
আচ্ছা ঠিক আছে।
আরে ও যদি মেম্বারের কাছে যাবার, আমি মেম্বারের কাছে যাবামু না, মেম্বার আমারও আছে, ও মেম্বার কাছে যাবো, আমিও মেম্বারের কাছে যাবো।
পশ্চিমের খাতান দেখবে জানাছিল, খাতালা পানি দিল কি না তেহান একবার আল্লাহ কি যে হরি টেনশন আছে।
এই মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আমি যাইতেছি, আর কইেন না, ওই আজিতে ছাগল প্রত্যেকটা দিন আমার ক্ষেতের ধান খাওয়া শেষ করে, আজকে তো ছাগল নিয়ে খড়ে দিয়ে পাঠাচ্ছি।
কি হয়েছে?
ঠিক আছে, আপনার কাছে তো বেড়াচ্ছি জিনিসটা, আপনি এই বেজালটা মিটে দিন।
মীমাংসা তো বিচার চাইলেন। আচ্ছা আমি বিষয়টা দেখতেছি, তা বাদে
আপনি আপনি দেখেন আর আমার বেজালটা কেমন মিটে দিবেন, মিটে দিবেন,
আচ্ছা আমি বেদালটাও ক্লিয়ার হল মানি, তবে চা নাস্তার যদি ব্যবস্থা হয়।
আর সমস্যা নাই। আপনি কি করবেন, আপনি আমি তো আপনার বার্তা জানি, আপনার বার্তা কি জানা বাদ, আমি বার্তা নিয়েই আসি। এই দেন, ঠিক দেন, ঠিক আছে, বাদ বাকি আমি পরে দেবেন।
আমার তো খালি লাভে লাভ, ও ঘুষ দিল, ও ঘুষ দিল, এতটা দুই দিনের মধ্যে ভালো গেল। ইস, চেহারা খালি লালে লাল। আমি যে ঘুষ খাই চেয়ারম্যান তা জানে না নাকি? বিষয়টা চেয়ারম্যানের সাথে পরামর্শ করে দেখি। চেয়ারম্যান সাহেব বাইত আছেন নাকি?
চেয়ারম্যান সাহেব তো বাইক নাই ভাই।
চেয়ারম্যান সাহেব বাইত নাই, বুঝছি কি হরা নাই তো। মেয়েটা ঘুষ খেলাম 10টা দিন।
আছে ভাই, যান, চেয়ারম্যান সাহেব আছে।
চেয়ারম্যান
আর শোনেন শোনেন, এই ঘুষ যে দিলেন এই কথা জানেন চেয়ারম্যান সাহেব জানে না।
এই পাগল নাই, আমি তুই খাই মেনছে তা চেয়ারম্যান তাহলে আমার চাকরি থাকবে। চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
বিষয়টা হচ্ছে গা,
বসো বসো বসো।
আচ্ছা
মেম্বার সাহেবের সাথে দেখাই হয় না অনেকদিন পরে। কি বিষয় বলো,
নানার ব্যস্ততা থাকি তো, ওই আমার কাছে একটা বিচার হয়েছে, যদি এটা মীমাংসা করে দিতেন একটু ভালো হইতো বিষয়টা।
কি হয়েছে?
ওই অমকের একজনের ছাগল আর একজনের খাতে অন্যায় করেছে, এই বিষয় নিয়ে একটু মীমাংসা করে দিতেন। সে আরেকজন আবার ছাগলটা খড়ে দিয়েছে।
তাহলে বসো, একটা দিন সময় নির্ধারণ করো, বসো।
তাহলে দিন তারিখ কবে হলে ভালো হয়, আপনার সময় আছে কিনা?
আজকে বিকালেই বসি আমরা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিষয়টা তাকে জানাই। আচ্ছা আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, আমার মেলা গাল পাচ্ছে, আমার কথার বিচার গুলো দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা একটু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। বসেন বসেন সবাই বসেন।
বসেন বসেন বসেন।
বসেন, আপনি বসেন।
হ্যাঁ খালি বেতন সব পয়সা হয়েছে।
তাহলে মেম্বার সাহেব, যেহেতু একটা ঝামেলা হয়েছে, তাহলে আপনি বিষয়টা দেখেন, শুরু করেন, কি হয়েছে।
আচ্ছা আমি তো বলছিলাম আপনাকে যে এই বিষয়টা তো আপনি জানেনই, তাহলে একবার তাদের সাথে তার শুনে একটা মীমাংসা করে দেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
এই তুমি বলো কি হয়েছে?
এখন কথাটা হলো গা, বিষয়টা হলো আমার
আমার না চেয়ারম্যান।
খেতে আজ 5টা 6টা দিন ধরে ছাগল লাগে, মেলা দিন দাবড়া দিছি, এ গরিব মানুষ দেয়া কিছু কই নাই কে, মেলা দিন দাবড়া দিছি, আমার খেত 2 বিঘা খেত খায় শেষ, আমি ছাগল নিয়ে খরে দিছি। ঠিক আছে, হ্যাঁ আমার কাছে আসিল, মেলা ঝামেলা হয়েছে, হাতে দেখা দেখি বন্ধ হয়ে গেছে। আমি ওর গায়ে আর বিচারটা আপনার কাছে বইরে হেরে দেবেন।
হ্যাঁ, তোমার কথা তো শুনলাম, এখন তুমি কইছো, এখন বিস্তারিত আর।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, বিষয়টা মেম্বারের কাছে বলছি, আর মেম্বার আপনি কি বলছেন না বলছে তা তো জানি না।
ওয়ালাইকুম আসসালাম।
গত সোমবারের দিন আমার ছাগলটা মেরাজুল ধরে নিছে, ছাগলটা হে দিব না, আমার মেলাটা কয়ে গালাগালি হচ্ছে, তারপরে ছাগল দেয় নাই, নিয়ে খরে দিছে। এখন এটা আপনারা আছেন বসে সুন্দর একটা মীমাংসা দিবেন, এটা হলে আপনাদের কাছে কথা, আমার কোনো কথা নাই।
তো মেরাজুল, ছাগল এখন কোথায় আছে?
ছাগল আমার বাড়িতে আছে চেয়ারম্যান সাহেব, ছাগল বাদ থিয়া দিছি, মেলা হ্যাঁ তো ঝামেলা হয়েছে, ছাগল আমি বাদ থিয়া দিছি খরে আন পর্যন্ত দিনে।
আচ্ছা, তাহলে তোমাদের দুজনের কথাও শুনলাম, মেম্বার সাহেব আছে তার কথাও শুনলাম। আচ্ছা তোমরা বসো, দেখি কি করা যায়। তাহলে আমি একটা রায় তোমাদেরকে দিচ্ছি, তোমাদেরকে মানতে হবে।
হ্যাঁ আমরা মানবো, আপনি যে রায় নেবেন সেই রায় আমরা মানবো।
তাহলে তোমার ছাগল তার জমিতে ফসল নষ্ট করছে, এই জন্য তুমি তাকে 1000 টাকা জরিমানা দিবা। যাও এখন ছাগল নিয়ে তুমি তারে ছাগলটা দিয়ে দাও, সে বাড়িতে নিয়ে চলে যাক।
আচ্ছা ঠিক আছে।
আমি গরিব মানুষ, আমি 1000 টাকা দিব, টাকাই তো নাই। এটা কি একটা বিচার হলো? আমি তো এ বিচার মানলাম না।
কেন?
আমার 1000 টাকা জরিমানা হলো, কয়েকটা ধান খাইছে, আর 1000 টাকা জরিমানা হলো না। আমি গরিব মানুষ, কোথা থেকে দিব?
মেম্বারে
আমার তো কিছুই নাই। মেম্বার সাহেব, তাহলে বিচার তো পেলাম না আমি।
সুন্দর বিচার করে দিল চেয়ারম্যান সাহেব, আপনি বিচার পেলেন না?
আমি আপনাকে 5000 টাকা ঘুষ দিলাম, আর এখানে আমার 1000 টাকা জরিমানা হয়ে গেল।
আপনি না কাজটা ঠিক করলেন চেয়ারম্যান।
কি বলে এগুলা? ঘুষ খাইছো মানে?
না না চেয়ারম্যান সাহেব, এটা ভুল কথা। আমি তার কাছ থেকে
ঘুষ দেয় নাই, ঘুষ দেয় নাই, কিছু চা নাস্তা খাওয়ার জন্য দিছিলাম আর কি।
চা নাস্তার জন্য দিয়েছিলাম।
ওটা
আপনি গোমর ফাঁস করে দিলেন।
মেম্বার সাহেব, আপনার দ্বারা তো আমি এটা আশা করছিলাম না।
না
আমার এলাকায় আপনি তাদের থেকে টাকা নেবেন, এ পক্ষের থেকে নেবেন, ও পক্ষের থেকে নেবেন, এটা কেমন ইয়া হইল?
না মেম্বার সাহেব, আমি তাকে স্থান দিয়েছিলাম, ওই চা নাস্তা খাওয়ার জন্যই দিয়েছিলাম। আপনি আমার সাথে বোকাবকি করেন কেন?
তুমি তাদের টাকা ফিরিয়ে দাও এখনই।
আমি টাকা করতে পারবো চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেনই আমি গরিব মানুষ।
মেম্বার।
হ্যাঁ মেম্বার কথা হবে না।